ডিসেম্বরের শেষের দিকে মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল দুই হাজার পঁচিশ। বর্তমান বিপিএলে বাংলাদেশের সবচেয়ে দামি ও আইকনিক ক্রিকেটার বলা হয় তাওহিদ হৃদয়কে। একজন টি টোয়েন্টি স্পেশালিস্ট প্লেয়ার এবং ভয়ডরহীনভাবে ক্রিকেট খেলার কারণে বিপিএলে প্রতিটা দলের কাছে তার চাহিদা প্রচুর। কঠিন সময়ে বিধ্বংসী ব্যাটিং করতে পারেন তিনি। বিপিএলের নবম আসরে তার দল কুমিল্লাকে চতুর্থবারের মতো শিরোপা জিতান হৃদয়। কিন্তু তার দল কুমিল্লা ভিক্টোরিয়াসের এবারের আসরে অংশগ্রহণ প্রায় অনিশ্চিত, হতে পারে মালিকানা পরিবর্তন। বিসিবি কর্মকর্তা নাজমুল আবেদিন ফাহিম বলেছিলেন, বিপিএলের প্রতিটা ড্রাফটে অনবরত ফিক্সিং করেছে কুমিল্লা এবং সংখ্যা ছিল কুমিল্লা দলের ব্যান হওয়া নিয়ে। তবে সরকার পতনের পর কুমিল্লা ভিক্টোরিয়াসের মালিক নাফিসা কামাল দেশ ত্যাগ করেছেন, তাই কুমিল্লার বর্তমানে কোনো মালিক নেই। এই সুযোগটাকেই কাজে লাগিয়ে তাওহিদ হৃদয়কে দলে ভিড়াতে লড়াই করছে তিনটি শক্তিশালী দল। জানা গেছে, তাওহিদ হৃদয়কে কিনতে চেষ্টা করছে তার পুরানো দল সিলেট, সাকিব খানের ঢাকা হার্লিন ও বর্তমান দল কুমিল্লা ভিক্টোরিয়াস। সিলেট স্ট্রাইকার্সের ব্যাটসম্যানের ঘাটতি থাকার কারণে তারা চুক্তি করার জন্য চেষ্টা করছে। ওদিকে এবারের বিপিএলে শক্তিশালী দল গঠন করতে চায় সাকিব খানের ঢাকা হার্লিন, তাই তিনিও তাওহিদ হৃদয়কে কিনতে আগ্রহ প্রকাশ করেছে। দুই দলের একটাই টার্গেট, কুমিল্লার মালিকানা পরিবর্তন হলেও তারা যেন হৃদয়কে রিটার্ন করতে না পারে। তবে এদিকে কুমিল্লাও চাইছে যে কোনোভাবেই হৃদয়কে রিটার্ন করতে। তবে সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গিয়েছে, তাওহিদ হৃদয় এখনও কারো সাথে চুক্তিবদ্ধ করেননি। তবে শেষ মুহূর্তে হয়তো তিন দলের যে কোনো একটি দলের সাথে চুক্তিবদ্ধ হবেন তিনি। তো বন্ধুরা, আপনারা তাওহিদ হৃদয়কে কোন দলে দেখতে চান কমেন্টে জানান।